আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ, হবিগঞ্জের মাধবপুরের নোয়াপাড়া ইউনিয়নের রতনপুর গ্রামের একটি ছাদ থেকে ভিডিওটি তোলা হয়েছে।
Wow!
আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর, কত সুন্দর ছবি। ওই দেখেন পূর্ব দিকে, পূর্ব দিকে কালো মেঘ করেছে, জমা হচ্ছে। আর এই কালো মেঘের এই পরিবেশটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো। আসলে এই প্রকৃতি এতটা সুন্দর যে দেখলে যে কারো মন ভরে যায়। এসব সবুজ পাতা, এসব কিছু দেখলে মন ভরে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না, কতই না, কতই না সুন্দর। সুবহানাল্লাহ। সবাইকে ধন্যবাদ।